34 বছর আমি ওয়াজ করি, মাইকটা ফু দিলে বুঝি কেমনে শুনলে মানুষের আরাম হইব। এটা যে একটা কার কার কেরকেরি আওয়াজ দিলে, দুমদুমি আওয়াজ হইলে এটা কি গানের আসর? গানের ভিতরে দেখবেন এমন মাইক লাগায়, এমন দুমুর দুমুর আওয়াজ হয়, মনে হয় যেন গ্রাম্য ভূমিকম্প চলতে আছে। আর এই ভূমিকম্পের লগে কলব রুহুর জায়গায় রুহু কলব আইয়া পড়ে। এই কারবার, এই মাইক করতে আইনা বেড়া। আচ্ছা, সবাই কো আমিন। আমি কি বলছিলাম এখানে দাঁড়াই থাকা যাবে? তো তোমরা এটা কি বসা দিছো? এটা কি বসা হইলো? এটা দেখবা এখান থেকে তোমরা আমারে? একজন লোকও দাঁড়াই থাকবা না, সবাই সামনে দিয়ে বসো। এখানে একটা অসুস্থ একটা ছেলে আছে, তাকে কেউ বিরক্ত করেন না, সে তো সহজ সরল মানুষ, বুঝে না। অসুস্থ তো অসুস্থই, কিন্তু অসুস্থ মানুষে সুস্থ মানুষে আগুন লাগাইলে খের কইরা যেমনে ফুড়ে, অসুস্থ মানুষে আগুন লাগাইলে কম ফুড়ে না সমান সমান ফুড়ে? তো তে শয়তানি করলো, মাহফিল করলাম একরকম ক্ষতি হইব। শুধু আপনার দয়া করে এটা ক্ষতিটা কইরেন না, যেহেতু একটা কষ্ট হয়েছে অনেক মাহফিলটা করতে। যারা মোবাইলগুলো ধরে রেখেছেন দয়া করে মোবাইলগুলো বন্ধ করেন। এই যে মোবাইলটা নামাও, পকেটে ঢুকাও, এভাবে রেকর্ড হয় না, পকেটে ঢুকান, আপনি ঢুকান, পকেটে ঢুকাও মোবাইলগুলো। ইউটিউবে হাজার হাজার ওয়াজ আছে, আপনি কয়টা শুনবেন? আপনার এই মোবাইলটা ধরো, আপনার আমার সাথে সাউন্ড সিস্টেম নাই, কিচ্ছু নাই, ধরলে ধরলে রেকর্ড হয়েছে কেন নাকি? আর রেকর্ড হলে আপনি কিছু বুঝবেন? এটা সবাই মনোযোগের সাথে শুনেন। যেহেতু আসছি কষ্ট করে, আবার বাঁচলে এক বছর পরে না মাহফিল, এখনও কোনো এক বছরের আগে আর মাহফিল হইতো না। সুতরাং আমরা মনোযোগের সাথে শুনবো। এখানে নয়নপুরের হুজুর আমার তার একটু দূরে, বাড়ি কাছাকাছি, কিন্তু আমি আপনার আরও কাছে। এই গ্রামে আমার অনেক আত্মীয় স্বজন, পাশে বালিনা আত্মীয় আছে, তারপরে দুলালপুর আছে, এই রফিক, এই যে আরিফে আমরা আত্মীয়, এটা কোনো মিথ্যা কথা নয়, আছে না রে? সবাই
আমরা বই আনছি আপনার, আপনার বোন আছে
আমার চাচাতো বোন তারা বাদ বিয়া দিয়া রাখছি সুলাইমান সরকারের কাছে, সুলাইমান ভুইয়ার কাছে।
বিয়া।
তো এটি তো এখনো জানাশোনা কথা। সুতরাং আমরা খুব মনোযোগের সাথে সকলে মিল্লা জান্নাত যাওনের একটা লাইন করন। আমরা একখানে আমরা চললাম ফিরলাম, আত্মীয়তা করলাম, কেউ যদি জাহান্নামও যায়, কেউ যদি জান্নাতও যায়, এটা কলজায় মানত না। এই সোহের সামনে দিয়ে আবার টান্না হ্যাসরাই লই যে গেতেছে, সিহন জিংলা দিয়ে ফাত ফাত করে ফিরতে আছে, এটা আমরা কাছে খারাপ লাগবো না? ও যা হারে এবার আর কি উপায় হইতাছে রে, ফিটা জানি কীরকম লাগতে আছে। তো এইটা দরকার নাই। গুমগুমি আওয়াজটা দিচ্ছে, এটা বন্ধ করে দাও, বেশটা জিরো করে দাও। তোমার আমি যেগুলো বলছিলাম ঠিক ছিল মাইকটা, এই যে আবার প্রতিধ্বনি হচ্ছে, এটা বন্ধ করো। হ্যাঁ, এটাকে বন্ধ, একটু বন্ধ করে দাও, আরেকটু কমাই দাও, তাইলে বাইরের সাউন্ড যেন আমার কানে না আসে। ওকে, ঠিক আছে, আর ধরবা না, তুমি সরো এখান থেকে।
সর। এই জন্য আমি অনেক মাহফিল মাইকম্যান ফিসমরা বান্ধিয়ে হতাইলাই, এটান দিয়ে হুদ দিয়ে গুতাগুতি করে, কোনো কাম নাই। ঠিক না হইলে না মানুষে গুতা। তে ওই তরকারি সব রান্না শেষ হইয়া কুদু নুন দেয়। এই ষড়যন্ত্র এটি তারে সরাইলে আনতে। আমিন কন জোরে। যারা দাঁড়িয়ে আছেন সবাইকে বসে পড়তে হবে। এই পাশে আমার ডাইন পাশে যারা আছেন সরেন। এখানে দুই তিনটা বাচ্চা, এই যে একটু আপনারা খেয়াল করেন, খেলতেছে, খেলার জিনিসপত্র নিয়ে। বেশটা বন্ধ করে দাও না বাবা, যে আওয়াজটা এসে বাড়ি খায় আমার কানে, এটা বন্ধ করো। আহা, তো কমাই দাও। এই যে একটা গুমগুমি দেয়, গুমগুমিটা বন্ধ করো। বেশ বুঝো তুমি, যে ড্রামগুলো যে বাড়ি খায় এটারে বন্ধ করো। হ্যাঁ, সবাই পড়েন আমিন, জোরে পড়েন। ওকে, ঠিক আছে, আর ধরো না। পেছন দিক দিয়ে হরেন দিছ না নিচে হরেন দিছ? মাটির নিচে হরেন দিছ, স্টেজের নিচে? ঠিক আছে, সবাই পড়েন আলহামদুলিল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা জোরে সুরে মহাব্বতের সাথে গলা ছেড়ে দিয়ে পড়ন আল্লাহুম্মা। এই ছেলে, মাইকটা এমন করলা কেন? এই মাইকটা সুর যে আওয়াজটা হয় এটা করলা কেন? মাইক ভালো ছিল। মাওলানা আশিক হইয়া পর দুরুদ মাশুক তোমার মদিনায়, আশিক হই পর দুরুদ মাশুক তোমার মদিনায়।
আশেক যদি হইতে পারো, আশেক যদি হইতে পারো, যাইবা সোনার মদিনায়। আল্লাহুম্মা। ওকে, আর দরবার সরো। হু দুদি গুতাগুতি করে কোনো পাই না। ওয়ালা আলি সাইয়্যিদিনা ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা, একটু কমাও, লা ইলাহা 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 ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
জোরে পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।